আমার হাতে যে ডিভাইস দেখছেন এটি একটি long range outdoor C P E wifi router. বেশ কিছুদিন আগে এই রাউটারের লং রেঞ্জ পরীক্ষা করে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে দেখাবো এই রাউটারটি কিভাবে সেট আপ করতে হয়। অনেকেই আমার থেকে এই রাউটারটি কিনেছেন এবং তাদেরকে সেট আপটা করে দেওয়া হয় ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যা অনেক ঝামেলাকর মনে হয়। আজকের এই ভিডিওতে এই রাউটারটির সম্পূর্ণ সেট আপ দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যদি আপনি একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রাউটারে পাওয়ার কানেকশন দিয়ে নেবেন পিওই অ্যাডাপ্টারের পিওই পোর্ট থেকে রাউটারের পিওই পোর্টে। এরপর আপনার ফোন স্ক্রিনে ওয়াইফাইয়ের যে সিগন্যালটা আসবে সুপার ডাব্লু আরটি লেখা, এই লেখার ওপর একটি ক্লিক করুন। লেখার ওপর ক্লিক করে অটোমেটিক রাউটারের ভেতর প্রবেশ করবে। আপনি বের হয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন একশো বিরানব্বই একশো আটষট্টি সতেরো ডট এক লিখে এন্টার করে দিলেই রাউটারের লগ ইন পেজ চলে আসবে। এখানে অবশ্যই পাসওয়ার্ড অ্যাডমিন লিখবেন ছোটো হাতের। এরপরে রাউটারের ভেতর প্রবেশ করবেন। আপনি যদি রাউটারটা সেকেন্ডারি মোডে অর্থাৎ ডিএইচসিপি মোডে সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ডাব্লু ল্যানে ক্লিক করে ওপরে মোড অপশনে বিজিএন লেখা আছে, আপনি শুধু জিএন সিলেক্ট করে দিবেন এবং রাউটারটার টিএক্স পাওয়ার অবশ্যই তেইশ ডিবিএম করে দিবেন, চ্যানেল ব্যান্ডউইথ বিশ মেগাহার্টজ করে দিবেন আর ফ্রিকোয়েন্সি চ্যানেল করে দিবেন হচ্ছে সিক্স। আপনার মন মতো সিক্স, এগারো অথবা এক করে দিতে পারবেন। আর রাউটারের যদি নাম পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই এই নাম এসএসআইডি লেখা এই জায়গায় আপনার মন মতো নাম বসে দিবেন। আমি এখানে সিপিই ওয়াইফাই লিখে দিচ্ছি। এরপর নিচে দেখুন অথরাইজেশন লেখা, এখানে ওপেন করা আছে অর্থাৎ কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আপনি ওপেনে ক্লিক করে ডাব্লুপিএ টু পিএসকে লেখা এটার উপর ক্লিক করে নিচে পাসওয়ার্ডটা বসে দিবেন। আমি এখানে একটা সহজ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এক থেকে আট পর্যন্ত। দেখুন এক থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড দিয়েছি। এখানকার কাজ মোটামুটি কমপ্লিট। এখানে দেখুন ওয়্যারলেস ব্রিজ ডাব্লুডিএস লেখা, এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে একদম নিচে দেখুন অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাই করে দিবেন। মোটামুটি কাজ শেষ। এটা হচ্ছে সেকেন্ডারি রাউটার কনফিগারেশন, এটা কিন্তু অ্যাক্সেস পয়েন্ট কনফিগারেশন না। এবার আপনার ফোনের ওয়াইফাইটা কানেক্ট করে নেবেন, সিপিই ওয়াইফাই লেখা এটাতে। এখন দেখাবো আউটডোর রাউটার হিসেবে অ্যাক্সেস পয়েন্ট মোডে কিভাবে সেট আপ করবেন। অনেকে হটস্পট জোন করেন, নিচে দামি একটা রাউটার লাগানো থাকে, তাদের জন্য অ্যাক্সেস পয়েন্টটা বেস্ট হয়। প্রথমে এখানে নেটওয়ার্ক অপশনে আসবেন। নেটওয়ার্ক অপশনে আসার পরে ডিএইচসিপি সার্ভারের এই টিক মার্কটি তুলে দিয়ে অ্যাপ্লাই করে দিবেন।
দেখুন ভিউয়ার্স, অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে মোড অপশনে আসবেন। মোড অপশনে আসার পরে এখানে কোনো কাজ নেই, অ্যাক্সেস পয়েন্টে আসবেন। অ্যাক্সেস পয়েন্টে আসার পরে আইপিটা পরিবর্তন করে আপনার যে মেন রাউটারের আইপি রয়েছে সেম ওই রাউটারের আইপি লাস্টের সংখ্যাটা এক বেশি দিবেন। এরপর নিচে গেটওয়ে আপনার মেন রাউটারের আইপি দিবেন এবং ডিএনএস সার্ভারেও মেন রাউটারের আইপি দিবেন। প্রত্যেকটা জায়গায় ঠিকঠাক কনফিগারেশন করলেই আপনার রাউটারটি সেট আপ কমপ্লিট হবে। আর আমি যেভাবে সেট আপ করে দেখাচ্ছি এইভাবে অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করলেও আপনি রাউটারে প্রবেশ করতে পারবেন। অনেকেই অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ করে রাউটারে প্রবেশ করতে পারে না। দেখুন ভিউয়ার্স, আইপি বসানোর পর নেক্সট করে এখানে আপনার এসএসআইডিটা বসে দিবেন, অর্থাৎ ওয়াইফাইয়ের যে নাম থাকবে সেই নামটা বসে দিবেন। আমি এখানে সিপি ওয়াইফাই লিখে ডাব্লুপিএ টু করে আবার পাসওয়ার্ডটা বসে দিচ্ছি এক থেকে আট পর্যন্ত। আপনি আপনার মন মতো পাসওয়ার্ড দেওয়ার পরে ওয়্যারলেস ব্রিজ ডাব্লুডিএস লেখা এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট করে দিবেন। মোটামুটি কাজ শেষ। এবার নেক্সট করে দিলে একটি অপশন আসবে, এটি হচ্ছে মেশ মোড। অর্থাৎ আপনার যদি সেম আরেকটা রাউটার থাকে আপনি মেশ মোডে কাজ করতে পারবেন, একই এসএসআইডিতে কনফিগারেশন করতে পারবেন, সেম পাসওয়ার্ড সেম এসএসআইডি থাকবে। আমার যেহেতু এটা সিঙ্গেল রাউটার তাই আমি এখানে টিক মার্ক না দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমার রাউটারটা সেট আপ দেওয়া কমপ্লিট। এবার শত চেষ্টা করলেও সিপিই লেখা এই রাউটারের সাথে কানেক্ট হবে না, কারণ এটি অ্যাক্সেস পয়েন্ট মোডে কানেকশন করা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমি এই রাউটারে নেট কানেকশনের কেবল লাগাবো ততক্ষণ পর্যন্ত এই রাউটারে কানেকশন হবে না। তবে একটা সিস্টেম আছে, এখানে আইপি সেটিংয়ে আসবেন, স্ট্যাটিক করে দিবেন, দেওয়ার পরে আইপিতে আইপি দেখুন বসাইছি আমি লাস্টে ওয়ান ডট থ্রি, এরকম সেম আপনি রাউটার এবং আইপি অ্যাড্রেস এই দুটার আইপি চেঞ্জ করে দিয়ে কানেক্ট লেখা এই কানেক্টের উপর ক্লিক করবেন অথবা ব্যাক বাটনে চাপ দিলেই এই রাউটারের সাথে কানেক্ট হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, আমি ব্যাক বাটনে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেছে। আমার নেট কানেকশন ছাড়াও এই রাউটারের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। আমি যদি আবার ডিএইচসিপিটা অন করি তাহলে দেখুন শত চেষ্টা করলেও এখানে আর কানেকশন হবে না। দেখুন এই রাউটারের সাথে আর কানেকশন হবে না যতক্ষণ পর্যন্ত নেট কানেকশন না দেবো। এই যে কানেক্টিং লেখা উঠে আছে এইরকমই থাকবে। আমি আবার যখন স্ট্যাটিক করে দিব অটোমেটিক এই রাউটারে কানেক্ট হবে। অর্থাৎ অ্যাক্সেস পয়েন্ট মোড করার পরও আপনি চাইলে এই রাউটারের সাথে নেট কানেকশন না দিয়েই রাউটারের ভেতর প্রবেশ করে রাউটার সেট আপ করতে পারবেন।
এবার রাউটারে নেট কানেকশন দিব। দেখুন ভিউয়ার্স, শুধু পিওই থেকে রাউটারে কানেকশন দেওয়া ছিল, কোনো প্রকার নেট কানেকশন দেওয়া ছিল না। অবশ্যই রাউটার কনফিগারেশন করার সময় নেট কানেকশন দিবেন না, কারণ নেট কানেকশন দেওয়ার পরে আপনি আর রাউটারের ভেতর প্রবেশ করতে পারবেন না। এবার আমার মেইন রাউটার থেকে এই ল্যান পোর্টে নেট কানেকশন দিয়ে দিলাম পিওই অ্যাডাপ্টারে। দেখুন ভিউয়ার্স, এখন এখানে সবগুলো বাতি জ্বলছে। একটু পর রাউটার যখন কমপ্লিট চালু হবে তখন দুইটা বাতি জ্বলবে, আর বাকি মাঝখানের দুইটা যখন আপনি স্টেশন মোডে এই রাউটারটি কনফিগারেশন করবেন তখন জ্বলবে। এবার দেখা যাক রাউটারে নেট কানেকশন এসেছে কিনা। দেখুন ভিউয়ার্স, আমার রাউটারে নেট কানেকশন এসেছে। এবার অনেকেরই রাউটারের ভেতরে প্রবেশ করতে পারে না অ্যাক্সেস পয়েন্ট মোড করার পরে। কিভাবে প্রবেশ করবেন সেই টেকনিকটা দেখাই দিই। কনফিগারেশন যদি আপনার ঠিকঠাক থাকে অবশ্যই এখানে রাউটারের আইপিটা তুলবেন, আর আপনার নিচের যে রাউটার মেন রাউটার, সেই রাউটারটা অবশ্যই ওয়ান ডট ওয়ান হতে হবে, আর এই রাউটারটা ওয়ান ডট টু। দেখুন আমি আইপি তুলে এন্টার করে দিচ্ছি, কিন্তু এখানে চারশো চার not found, অর্থাৎ কোনোভাবেই আমি রাউটারের ভেতরে প্রবেশ করতে পারছি না। এখন এখানে করণীয় হচ্ছে প্রথমে রাউটারটা অফ করে দিতে হবে। আমি রাউটারটা দেখুন অফ করে দিয়েছি, আবার নাম আসছে, আমি কানেক্ট করে দিলাম। এবার যদি আমি রিফ্রেশ দিই তাহলে হয়তো ঢুকবে। দেখুন রিফ্রেশ দিচ্ছি তাও ঢুকতেছে না। আসলে সবার ক্ষেত্রে যে এরকম হবে তা না। আমি এখানে নতুন করে আবার আইপিটা বসাই দিব, আমার ওয়াইফাই রাউটারেই কানেক্ট আছে। আমি নতুন করে আইপিটা বসাইতেছি, দেখুন। তারপরেও যদি না হয় তাহলে ক্রোম ব্রাউজারের যে হিস্টোরি আছে, দেখুন হচ্ছে না। ক্রোম ব্রাউজারের হিস্টোরি সবগুলো ক্লিয়ার করে দিতে হবে। আমি অন্য একটা ব্রাউজার দিয়ে ট্রাই করব। দেখুন এখানে আইপি তুলতেছি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট টু। এবার এন্টার করে দেওয়ার সাথেই দেখুন রাউটারের লগ ইন পেজ চলে এসেছে। ক্রোম ব্রাউজার দিয়ে না হলে আপনি অন্য ব্রাউজার দিয়ে ট্রাই করবেন। দেখুন আমার রাউটারে নেট কানেকশন আছে, তারপরও আমি রাউটারে চলে এসেছি। ডেস্কটপ সাইট ওপেন করে দিলাম। দেখুন স্ট্যাটাসে এখন রাউটারটার নেট এসেছে, ক্রস চিহ্ন আর নেই। আমার রাউটারটা অ্যাক্সেস পয়েন্ট মোডে সেট আপ দেওয়া আছে, দেখুন নিচে লেখাই আছে এপি। এখানে স্ট্যাটাসে সব কিছু দেখাচ্ছে। এবার দেখুন ভিউয়ার্স, আমি যে সেট আপ করেছিলাম সবগুলো সেট আপ ঠিক আছে কিনা। দেখুন নেটওয়ার্ক সেটিংয়ে স্ট্যাটিক অ্যাড্রেস দেওয়া আছে, আইপি অ্যাড্রেস দেওয়া আছে এবং ওয়্যারলেস সেটিংয়ে সব কিছু ঠিকঠাকই আছে আমি যেভাবে সেট আপ দিয়েছি। এবার দেখব এই রাউটারের নেট চলছে কিনা। আমি ফাস্ট ডট কমের স্পিডটা চেক করতেছি।
দেখুন ভিউয়ার্স, মোটামুটি স্পিড এসেছে। আমার যে মেন রাউটারটা আছে ওইটা বিরাশি এমবি দেখায়, আর এটাতে আটাত্তর এমবি দেখাচ্ছে কেবলের কারণে। এটা দ্বিতীয়বার টেস্ট করলে হয়তো আবার ঠিক দেখাবে। আউটডোর রাউটারগুলোর পারফরমেন্স এবং রেঞ্জ সঠিকভাবে নিতে চাইলে অবশ্যই ভালো মানের কেবল ব্যবহার করতে হবে। আর যে কোনো আউটডোর রাউটারের ভালো রেঞ্জ এবং পারফরমেন্স পেতে চাইলে অবশ্যই ফাঁকা জায়গায় রাউটারটি সেট আপ করতে হবে। আর মিনিমাম রাউটারটি দশ থেকে পনেরো মিটার উচ্চতায় ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।